আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে গত সাত জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার আর্য ধর্মসভা নাটমন্দির প্রাঙ্গণ খুলনায় অনুষ্ঠিত হল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব দুই হাজার চব্বিশ। রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসের আয়োজিত অন্যতম প্রধান সনাতন উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। রথ শব্দের আবিধানিক অর্থ অক্ষ যুদ্ধযান বা কোনো প্রকার যানবাহন অথবা চাকাযুক্ত ঘোড়ার টানা হালকা যাত্রীবাহী গাড়ি, এবং যাত্রা হল কোথাও গমন, অতিবাহন বা তীর্থযাত্রা। জগন্নাথ শব্দের অর্থ জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু। রথযাত্রা উৎসবের শুভ উদ্বোধন করেন পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরসূরি মতুয়া বিশ্বের অন্যতম প্রাণপুরুষ মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র জনাব তালুকদার আব্দুল খালেক। আলোকিত মান্যবর ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভ্রাতুষ্পুত্র জনাব শেখ সালাউদ্দিন জুয়েল। সম্মানিত অতিথি অধ্যাপিকা রুনু ইকবাল বিথার, শ্রী মুকুল মিত্র এডিসির প্রতিনিধিত্ব করেন শ্রী সুখময় বিশ্বাস, শ্রী প্রশান্ত হালদার। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রী চিত্তরঞ্জন সাহা। স্বাগত বক্তব্য প্রদান করেন শ্রী সমর কুণ্ডু। সঞ্চালনায় ছিলেন শ্রী সাগর সাহা ও শ্রী দেবাশিস কর্মকার।
জগন্নাথ দেবের রথযাত্রার এই অনুষ্ঠানে আগত সকলকে শুভেচ্ছা জানাই, শুভ রথযাত্রা। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সর্বজন শ্রদ্ধেয় তালুকদার মেয়র মহোদয়, উনি ইতিমধ্যে চলে গেছেন। বর্তমানে যিনি সভাকে আলোকিত করে রয়েছেন, আমরা জানি এই দেশটি বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন হয়েছিল। তো সেই বঙ্গবন্ধুর রক্তের যিনি বঙ্গবন্ধুর পরিবারের যিনি আপনাদের সকলের প্রিয় নেতা শেখ সালাউদ্দিন জুয়েল ভাই উপস্থিত আছেন, বাবুল ভাই সহ আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সুভাষ সিংহ দাদা আছেন সহ সকল বিশেষ অতিথিবৃন্দ আছেন, জেলা প্রশাসক মহোদয়ের প্রতিনিধি হিসাবে উপস্থিত এডিসি রেভিনিউ মুকুল বাবু সহ সাংবাদিক ভাইয়েরা, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, বাংলাদেশ মতুয়া মহাসংঘের নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত ভক্তপ্রাণ মায়েরা, ভাইয়েরা, বোনেরা, সকলের প্রতি আমার সশ্রদ্ধ নমস্কার। তো আসলে রথযাত্রা অনুষ্ঠানটি দীর্ঘক্ষণ গড়িয়ে গেছে, আমি দীর্ঘক্ষণ কথাও বলবো না। আমরা যদি দেখি যে যাত্রা, তাই না, মানে রথযাত্রা মানে রথের চলন যে গতি, সে আদিকাল থেকে কিন্তু গতি এখন পর্যন্ত প্রবাহমান। সূর্য আলোক রশ্মি তাই না গতিতে প্রবাহিত হচ্ছে। আমরা যে মহাবিশ্বে মহাকাশ মাঝে এই পৃথিবী নামক গ্রহটিতে আমরা সকলে অধিবাসী পৃথিবী গ্রহের, এই পৃথিবীটাও কিন্তু গতিশীল। মানে যদি মনে করি যে এটাও একটি রথের, কিন্তু সে যাত্রা কিন্তু চলছে, সে যাত্রা থেমে নেই, প্রতিনিয়ত ঘুরে চলছে এবং যাত্রা মানে অবিরাম যাত্রায় কিন্তু চলছে। আমরা যদি দেখি বা প্রকৃতপক্ষে যদি বিচার করি, তাহলে আমাদের প্রত্যেকটা মানব দেহ একটি দেহ রথ, তাই না? এই রথটি আমরা জীবন যাপনের মাধ্যমে আমরা ওই জীবন নদীটি অতিবাহিত করে যাচ্ছি। তা আমার যে মূল কথাটি আমি বলতে চাই যে রথের যেমন পবিত্রতা থাকলে, রথ যাত্রার রথটির পবিত্র পরিচ্ছন্নতা পবিত্রতা থাকলে ভগবান সেখানে অধিষ্ঠিত হন। সেই ভগবানকে আমরা অতিথি হিসাবে রথকে আমরা টেনে নিয়ে বেড়াই। তা আমাদের এই যে যে দেহ রথটি, এই দেহ রথটিকেও কিন্তু পবিত্র করার কথা সকল ধর্মে কিন্তু বলে গেছে। তাই সেই ইসলাম বলেন, হিন্দু বলেন, যত উপদেশ দিয়েছেন, যত কিছু যা কিছু ধর্মীয় নীতি আদর্শ বাণী সকলেই কিন্তু এই মানবকে মনুষ্যত্ব অর্জনের দিকে আস্তে আস্তে নিয়ে যায়। তা আমরা যদি আমাদের এই দেহরথখানাকে পবিত্র রাখতে পারি, তাহলে কিন্তু সে ভগবানের উপলব্ধি বা অধিষ্ঠান কিন্তু আমাদের এই হৃদয় পদ্মাসনে আমরা তাকে উপলব্ধি করতে পারবো। তা আসুন আমরা কালক্ষেপণ না করে, তাই না, অল্প কতটুক সময় মাত্র, তাই না, যখন থেকে মহাকালের সৃষ্টি হয়েছে, যখন থেকে পৃথিবী গ্রহ নক্ষত্র সৃষ্টি হয়েছে, তার কাছে একশো দুশো বছর একটি পলকের সমান সময়ও কিন্তু না। এই দুর্লভ মানব জন্ম আমরা পেয়েছি, এই জন্মটিকে যেন সার্থক সুন্দরভাবে অতিবাহিত করতে পেরে জগতের কল্যাণে যেন কিছু একটা রেখে যেতে পারি, তাহলেই কিন্তু আমাদের এই জীবনের রথযাত্রা কিন্তু সুন্দর এবং কল্যাণকর হয়ে আসবে। তা আমি আর কথা না বাড়িয়ে একটি কথা বলতে চাই যে বিগত যত অনেক বক্তারা বলে গেছেন যে তোমাদের পাশে আমরা আছি, আমরা সাথে আছি, মানে আমরা কিন্তু কোনো জাতিগত ভেদ কিন্তু দেখি না, হিন্দু মুসলমান কোনো জাতিগত ভেদ। আমি হরিচাঁদ ঠাকুরের মতীয় আদর্শের একজন মানুষ হিসাবে বলতে চাই, হরিচাঁদ ঠাকুর বলে গেছেন নড়া পরে ধরাকারে যতজন আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। মানে এই পৃথিবীর পরে মানুষ আকারে যত মানুষ আছে সকলে আমার কাছে একই জাতি। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীতে চন্দ্রনাথ বসু উনি জেলখানায়, বঙ্গবন্ধু জেলখানায়, তা বঙ্গবন্ধুই বলতেছে যে মুজিব দেখ আমি মনে হয় আর বাঁচবো না রে। বঙ্গবন্ধুই তাকে ধমক টমক দিয়ে জেলের পরিবেশ মানে রক্ষা করে তাকে চিকিৎসা ব্যবস্থা করেছিলেন। উনি একজন বড় মাপের মানুষ চন্দ্রনাথ বসু। উনি বঙ্গবন্ধুকে বলতেছে মুজিব মানুষকে মানুষ হিসাবে দেখো, তাই না, মানুষকে মানুষ হিসাবে দেখো, মানুষকে আর ভিন্ন চোখে, মানে মানুষ তো সকলেই মানুষ। আপনারা আমরা যদি একটু ভাবে খ্রিস্টান বৌদ্ধ সকলে মিলেই এগিয়েছিল, কোনো তো আর জাতিগত কোনো ভেদ ছিল না। আমরা সেই বাঙালি মানে জাতীয় চেতনায় কিন্তু আমরা দেশটাকে স্বাধীন করেছি। এবং আমরা এখানে যতদিন এই বাঙালি এখানে আছেন, জুয়েল ভাই সহ আরো সকলে যারা আছেন উপস্থিত সকল ভক্তবিন্দুদের সঙ্গে নিয়ে একযোগে নিয়ে ঈশ্বরের নাম স্মরণ করে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
সকলে আমরা উলুধ্বনি এবং করতালি দেই।
আমাদের উদ্বোধক শ্রী Subrato Thakur, কার্যকরী সভাপতি, বাংলাদেশ মাতুয়া মহাসংঘ কেন্দ্রীয় কমিটি, ওড়াকান্দি। আসলে ওড়াকান্দিও আমাদের বাড়ির পাশে বাড়ি, টুঙ্গিপাড়ার পাশে। আমাদের ওই অঞ্চলের লোকরা ওড়াকান্দির খুব খুব মানে এবং ওইখানে খুব শ্রেষ্ঠ জায়গা আমাদের এই হিন্দু ধর্ম মানুষদের। এবং ওই অঞ্চলে আসলে আমাদের গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, আমাদের এই দিকের লোকরা সবাই ওখানে আপনারা নিশ্চয়ই নাম শুনে থাকবেন যে ওখানে সবাই, আমিও ছোটবেলায় দেখেছি যে হলো বহু মানুষ এই ওড়াকান্দির এই মেলায় অথবা ওড়াকান্দির এই অনুষ্ঠানে পায়ে হেঁটে বহু মানুষ এখানে যায় এবং ওইখানে ওই নদীতে গোসল করে তাদের আপনাদের ধর্মীয় যে সমস্ত প্রথা আছে সেগুলো মানে। তো এখানে উপস্থিত আমাদের ভিতরে আছে আমাদের খুলনা মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম কে বাবুল রানা, আমাদের বারের বারবার নির্বাচিত সভাপতি খুলনা থানা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম, উপস্থিত আমাদের রায়ন ফরিদ আমাদের যুবলীগের সভাপতি, আমাদের নাসিম আমাদের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, আমাদের এখানে উপস্থিত চিত্তরঞ্জন চিত্তরঞ্জন দাদা আমাদের এই এইখানকার প্রেসিডেন্ট, এবং হলো।